স্বার্থের মোহে বিশ্ব নীরব। বড় বড় রাষ্ট্র কূটনীতির আড়ালে লুকিয়ে পড়েছে, কিন্তু এই নিঃসঙ্গ যুদ্ধে এক সাহসী কণ্ঠস্বর ইয়েমেন। ইসরায়েলের রক্তক্ষয়ী আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করছে একমাত্র আরব দেশ ইয়েমেন। আজকের প্রতিবেদনে জানব কিভাবে এক ছোট্ট দেশ ইয়েমেনের শক্তিতে দাঁড়িয়ে গেছে বিশ্বের অন্যতম শক্তিধর রাষ্ট্রের বিরুদ্ধে। বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলো যখন ফিলিস্তিনের উপর ইসরায়েলি হামলার বিরুদ্ধে মুখ বন্ধ করে রেখেছে, তখন ইয়েমেন সাহসের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। ইয়েমেনের হুতি যোদ্ধারা লাগাতার ড্রোন, ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি লক্ষ্যবস্তুকে। তাদের মতে ফিলিস্তিন একা নয়, মুসলিম উম্মাহর হৃদয় যেখানে একসাথে ধুকপুক করছে। ইউরোপ, আমেরিকা যেখানে প্রতিক্রিয়ার শুধু বিবৃতি দিচ্ছে, সেখানে ইয়েমেন শুধু কথা নয়, প্রতিরোধেও অগ্রগামী। এই পর্যন্ত ইয়েমেনের হামলায় ইসরায়েলের কিছু সেনা ঘাঁটিও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আন্তর্জাতিক মিডিয়াগুলো জানিয়েছে। ইয়েমেন সরকার স্পষ্ট বার্তা দিয়েছে, গাজায় আগ্রাসন যতদিন চলবে ইয়েমেনের হামলাও থামবে না। এই দৃঢ় অবস্থান অনেক মুসলিম দেশের ঘুম ভাঙাতে বাধ্য করছে। যেখানে সামর্থ্য আছে কিন্তু সাহসের অভাব, সেখানে ইয়েমেন প্রমাণ করছে সাহসই সবচেয়ে বড় অস্ত্র। বিশ্ব রাজনীতি যখন স্বার্থের কাছে আত্মসমর্পণ করেছে, তখন ইয়েমেন দেখাচ্ছে এক মুসলিম জাতির পক্ষ নেওয়ার আসল চেহারা। ইয়েমেনের এই ভূমিকা শুধু যুদ্ধ নয়, এটি মুসলিম ভ্রাতৃত্বের এক সোনালী উদাহরণ। দেখা যাক এই আলো কত দূর ছড়ায়। ফিলিস্তিন কি একদিন সত্যিই মুক্ত হবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। বিআইএম নিউজকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।